Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বইয়ের থেকে অর্থাৎ বাংলা বইয়ের থেকে এই 3 নম্বর গল্পটা আছে শব্দ থেকে কবিতা। তো আজ আমরা এটাই শুরু করব। আর অলরেডি কিন্তু এই বইয়ের 3টি ক্লাস নেওয়া হয়ে গিয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো দেখো আমি প্রথমে শুরু করব। প্রথমে দেওয়া আছে শব্দ থেকে কবিতা, লেখক হচ্ছে হুমায়ুন আজাদ। তো যে কোনো একটা গল্প পড়ার আগে আমাদের প্রথম করণীয় হচ্ছে এই গল্পের থেকে যেখান থেকে প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলো সম্পর্কে একটু জানা, শব্দ অর্থ সম্পর্কে জানা এবং পাঠ পরিস্থিতি সম্পর্কে একটু জানা। কারণ যে কোনো গল্প বা কবিতায় অনেক অজানা শব্দ থাকে, যে শব্দগুলোর মানে কিন্তু আমরা তখনই বুঝতে পারি না। তো যদি পড়ার আগে শব্দগুলো সম্পর্কে একটু আমরা ধারণা পাই তাহলে কিন্তু পড়তে অনেক সুবিধা হয়। তো দেখো এখানে শব্দ থেকে কবিতায় এর শব্দ অর্থ এসেছে উপমা। উপমা অর্থ হচ্ছে তুলনা, অর্থাৎ কাউকে অন্য কারোর সাথে তুলনা করা বা কোনো একটা জিনিস অন্য একটা জিনিসের সাথে তুলনা করা। তারপরে দেখো নূপুর। নূপুর মানে কি? পায়ে পড়ার অলংকার। নূপুর মানে হচ্ছে পায়ে পড়ার অলংকার। এটা আমাদের বিশেষ করে মেয়ে জাতির একটা খুবই পছন্দের একটা অলংকার। তারপরে দেখো চমকপ্রদ, মানে যা অবাক করে দেয়। তারপরে দেখো কাঁঠাল চাপা। কাঁঠাল চাপা হচ্ছে পাকা কাঁঠালের মতো গন্ধযুক্ত ফুল। তো তারপরে দেখো এখানে আমাদের লেখক পরিচিতি আছে, তারপরের পেজে লেখক পরিচিতিতে দেয়া আছে দেখো বাংলাদেশের বিশিষ্ট গদ্যশিল্পী, ভাষা বিজ্ঞানী, ঔপন্যাসিক ও কবি হুমায়ুন আজাদ 1947 খ্রিস্টাব্দে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। তাহলে হুমায়ুন আজাদ কত সালে জন্মগ্রহণ করেন? 1947 সালে। কোথায়? মুন্সিগঞ্জে। এই এতটুকু কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, কারণ কোনো পরীক্ষাতেই দেখা যায়নি যে কবির জীবন থেকে একটা কি দুইটা প্রশ্ন হয়নি, অবশ্যই আসবে আসবে আসবে। তো এই জন্য তোমাদের যে কয়টি কবি আছে তোমাদের পাঠ্য বইয়ে সবগুলো কবির জন্মসাল, মৃত্যুসাল এবং জন্মস্থান, এই তিনটা বিষয় আর তাদের লেখা বেশ কিছু উপন্যাস, এগুলো একটু প্লিজ মনে রেখো। তো দেখো তার উল্লেখযোগ্য গ্রন্থ হলো কাব্য, অলৌকিক স্টিমার, জল চিতাবাঘ, সব কিছু নষ্টদের অধিকারে যাবে, কাফনে মোড়া অশ্রুবিন্দু, উপন্যাস হচ্ছে 56,000 বর্গমাইল, এটা তার উপন্যাস। তারপরে দেখো গল্প, এই যেহেতু হুমায়ুন আজাদের উপন্যাস মাত্র একটা দেয়া আছে, তো এই একটা কিন্তু একটু মনে রাখা খুবই জরুরি যে 56,000 বর্গমাইল। তারপরে দেখো গল্প দেয়া আছে জাদুকরের মৃত্যু, প্রবন্ধ দেয়া আছে লাল নীল দীপাবলি, কত নদী কত সরোবর। তো তোমাদের ঠিক প্রশ্নটা হবে কত নদী সরোবর এটা কার লেখা? তো কাজী নজরুল ইসলাম, হুমায়ুন আজাদ, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বনফুল। তো এখন এখান থেকে তোমার সঠিক অ্যান্সারটা বেছে নিতে হবে। তারপরে দেখো এই যে হুমায়ুন আজাদের মৃত্যু সাল দেওয়া আছে 2004 সালে। অবশ্যই এখানে অনেকের জন্মই হয়নি তখন, তাই না? তো তারপরে দেখো এখানে তোমাদের কিছু এমসিকিউ অর্থাৎ টিক দেওয়া আছে। তো এখানে এমসিকিউ এ দেওয়া আছে কবিতা লিখতে হলে প্রথমেই কোনটি জানতে হবে। তো প্রথমে আমাদের কোনটি জানতে হবে এখন তো আমরা সেই সম্পর্কে জানি না, আমরা গল্পটা পড়ার পরে বুঝতে পারবো। তারপরে দেখো শুধু স্বপ্নে যেসব জিনিস কেনা বেচা কেনা চলে, এ বাক্যে বেচা কেনা শব্দটি কি অর্থে প্রকাশ পেয়েছে, এটা আমরা গদ্যটা পড়ার পরে জানতে পারবো। তারপরে এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন। তারপরে দেখো কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। তো অবশ্যই এর প্রতিটা প্রশ্নেরই অ্যান্সার আমি দেখিয়ে দেবো, অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখা প্রয়োজন। তো চলো আমরা গল্পটা শুরু করি। প্রথমে দেখো গল্পের শুরুতে দুইটা ছেলে মেয়ে বসে পড়ছে, হয়তো তারা বন্ধু আর নয়তো তারা ভাই বোন। তো এখানে দেওয়া আছে কবিতা কাকে বলে, বলা খুব মুশকিল, কিন্তু আমরা যারা পড়তে পারি তারা কম বেশি কবিতা চিনি। কবিতারও চেহারা আছে। বইয়ে বা পত্রিকায় যে লেখাগুলো খুব সুন্দরভাবে ছাপানো হয়, যে লেখাগুলো পংক্তিগুলো খুব বেশি বড় হয় না, যেগুলোতে একটি পংক্তি আরেকটি পংক্তি সমান হয়, সে লেখাগুলোই কবিতা। যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছা করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, তাই কবিতা। যা পড়লে 2-3 মাস পড়লে আর ভোলা যায় না, মনের ভেতর যা নাচতে থাকে তাই কবিতা। কবিতা কারা লেখেন? কবি এরা লেখেন কবিতা, তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে। তাহলে কবিতা কারা লেখেন? কবিরা কিন্তু কবিতা লেখেন। তো তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। আমরা যদি কিছু বানাতে চাই তাহলে কিছু না কিছু জিনিস লাগে। উপমা একটি ঘুড়ি বানাতে চাই, উপমা কি? তো উপমা মানে হচ্ছে কিন্তু তুলনা। তো উপমা একটি ঘড়ি বানাতে চাই, ঘুড়ি বানানোর জন্য উপমার দরকার লাল নীল কাগজ, সুতো, বাঁশের টুকরো। মৌলে একটি পুতুল বানাতে চাই, তার দরকার হলদে টুকরো কাপড়, সুতো 3টা, লাল বোতাম দুটো, সবুজ কাটা একটা তুলো। তেমনই কবিতা বানাতে হলেও জিনিস চাই, কবিতার জন্য দরকার শব্দ। তাহলে এখানে কিন্তু আমরা একটা প্রশ্নের অ্যান্সার পেলাম যে কবিতা বানাতে কি প্রয়োজন, কবিতার জন্য দরকার হয় শব্দ, রং বেরঙের শব্দ। তো এখন দেখো স্বাভাবিকভাবে যদি আমরা যদিও কবি নই, তো একটা কবির যখন একটা কবিতা লিখতে হয় তখন কিন্তু তার মাথার মাঝে বিভিন্ন শব্দের খেলা মেলে। তো কোন শব্দটার পরে ঠিক কোন শব্দটা বসে, আবার চলিত ভাষা আর সাধু ভাষা মিশ্রণ করা যাবে না, তাহলে গাম্ভীর্য নষ্ট হয়ে যাবে। আবার তুমি এখানে একটা বিবেচনা করে দেখো কোন শব্দটার সাথে কোন শব্দটা মানানসই, অর্থাৎ কোন শব্দটার পরে কোন শব্দটা বসালে ছন্দ তৈরি করা যাবে, আবার ছন্দর সাথে তাল মিলিয়ে তার একটা সুন্দর অর্থও হবে। তো এইগুলো কিন্তু শুধুমাত্র কবিদের দ্বারাই সম্ভব, আর এটা কিন্তু কখনোই সাধারণ মানুষ বা সবাই কিন্তু এগুলো পারে না। তো এখানে সেটাই আর কি বলা হয়েছে। যেমন ধরো তুমি যদি একটু খাবার খেতে যাও, ধরো ভাত খেতে যাচ্ছ, তো ভাতের জন্য কি কি প্রয়োজন? অবশ্যই বিভিন্ন উপকরণ লাগবে। ভাতের জন্য চাল লাগবে, জল লাগবে, আগুন লাগবে, তারপরে তার সাথে কিছু সবজি বা তরকারি লাগবে। তো এখন এখানে বলেছে ঘুড়ি, এখানে উপমা হিসাবে ঘুড়ি দিয়েছে, তো উপমা একটা মেয়ের নাম দিয়েছে। তো একটা ঘুড়ি বানাতে হলেও তো বেশ কিছু জিনিস দরকার থাকে, তাই না? সেগুলোই আর কি এখানে দেওয়া আছে। তো তারপর দেখো পাখি একটা শব্দ, নদী একটা শব্দ, ফুল একটা শব্দ, মা একটা শব্দ, এমন হাজারো শব্দের দরকার হয় কবিতা লেখার জন্য। কবি হতে পারে কে? সেই হতে পারে কবি যে লিখতে পারে কবিতা, যার ভালোবাসা শব্দে আছে, শব্দের জন্য, যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে খুব। তো এখন তোমরা হয়তো বলতে পারো শব্দকেও কি ভালোবাসা যায়, শব্দকেও কি আদর করা যায়? হ্যাঁ, ভালোবাসা কিন্তু একটা ছেলে আর মেয়ের ভালোবাসাটাই ভালোবাসা নয়। ভালোবাসা অনেক প্রকারের হতে পারে। অনেক সময় দেখবা পশু পাখির প্রতি একটা আলাদা ধরনের ভালোবাসা চলে আসে, একটা গাছের জন্য আলাদা রকম ভালোবাসা কাজ করে, একটা নদীর জন্য আলাদা রকমের ভালোবাসা কাজ করে, চন্দ্র, সূর্য, বাবা মা, তারপরে বন্ধু বান্ধব, সবার জন্য কিন্তু আলাদা আলাদা ভালোবাসা অবশ্যই আছে। তো তোমরা একটু যদি খেয়াল করো, এই ভালোবাসা অনেকে দেখায় তার চিত্র অঙ্কনের প্রতি, অনেকে আছে গান গাওয়ার ক্ষেত্রে ভালোবাসা প্রকাশ করে, অনেকে আছে কবিতা আবৃত্তি করে। তো আমরা সকলেই কিন্তু অনেক ছোটোবেলায় একটা কবিতা পড়েছি যে হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। তো এই যে কবিতার একটা লাইন, এই একটা লাইনে কিন্তু কয়েকশো শব্দ ব্যবহার করা হয়েছে। তো এখানে এই যে শব্দ কোনটার পরে কোনটা দিতে হবে এটা কিন্তু মেলানো অনেক কঠিন একটা বিষয়। যে খুব সুখ পায় সেই হতে পারে কবি। কবিরা গোলাপের মতো সুন্দর সুন্দর কথা বলেন, চাঁদের মতো স্বপ্ন দেখেন। তুমিও গোলাপের মতো সুন্দর কথা বলতে চাও? চাঁদের মতো স্বপ্ন দেখতে চাও? তোমার যদি শব্দের জন্য আদর ভালোবাসা না থাকে তাহলে পারবে না তুমি গোলাপের মতো লাল গন্ধ ভরা কথা বলতে, চাঁদের মতো জ্যোৎস্না ভরা স্বপ্ন দেখতে। আসলে এখানে ভালোবাসারই বহিঃপ্রকাশ। একটা জিনিসকে যখন মন থেকে ভালোবাসা হয়, খুব কাছ থেকে দেখা হয়, তখন দেখবা সে ভালোবাসার চোখে কিন্তু একরকম দেখাবে আর সাধারণ মানুষের চোখে কিন্তু আরেক রকমের দেখাবে, তাই না? যেমন ধরো তুমি একটা নিষ্পাপ গোলাপের দিকে তাকাও, একটা গোলাপ কিন্তু অনেক সৌন্দর্য নিয়ে ফুটে ওঠে প্রতিনিয়ত। আবার